দেখো দেখো, আজকেও সকাল থেকেই শুরু করে দিয়েছি বরকে দিয়ে খাটানো। হ্যাঁ, অনেকেই আমার কথাটা শুনে একটু অন্যরকম ভাববে। দেখো, কথাটা আমি খাটানো বললাম, কিন্তু অ্যাকচুয়ালি এই কথাটা কিন্তু খাটানো হচ্ছে না। কারণ নিজের বাড়ির কাজ করবে, এটাকে কি খাটানো বলে বলো তো? নিজের বাড়িতে কাজ করবে, এটা তো খারাপ কিছু কথা নয়। তো যাই হোক, কথাটা আমি বললাম কারণ হচ্ছে একটু খারাপ লাগে কথাটা শুনে যে বরকে দিয়ে খাটায়, এরকম ধরনের কথাবার্তা শুনতে পাই। তো দেখো, ওটা কিন্তু অ্যাকচুয়ালি সেই ব্যাপারটা না। হ্যাঁ, তোমাদের মানসিকতা এরকম বিকৃত মনের, তাই তোমরা এরকম ভুলভাল চিন্তা ভাবনা ভাবো। তো যাই হোক, আমার বর দেখো সকালবেলা উঠে বারান্দাটা একটু পরিষ্কার করছে, কারণ বাইরে বারান্দাটা খুব নোংরা হয় আর ও ভালো একটু পরিষ্কার করে, তো সেজন্য ওই করছে। তো এটাকে নিয়ে আবার অনেকে অনেক রকম ভাববে কি না আমি থাম্বনেলে দিচ্ছি বরকে দিয়ে কাজ করাচ্ছি। তো দেখো, আমি থাম্বনেলে দিচ্ছি মানে এটাই না যে বরকে দিয়ে আমি খাটাচ্ছি, এটা কোনো খাটানো না, ঠিক আছে? যারা এরকম ভুলভাল ধরনের কথা মনের মধ্যে আসে, তো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা তোমাদের বিকৃত মনের মস্তিষ্কটা একটু ঠিক করো, তাহলেই দেখবে সব কিছু ভালো লাগবে, তাই না? আগে নিজে ভালো হও, তাহলে দেখবে সব কিছুই ভালো হবে। আর লোকের বাড়িতে কাজ করা আর নিজের বাড়িতে কাজ করার মধ্যে যে একটা ডিফারেন্স আছে, সেটা আগে বুঝতে শেখো, তাই না? যাই হোক, বাদ দাও, অনেক ফালতু বকে ফেললাম। তো প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো বলো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি আরেকটু অনেক বেশি ভালো আছি, কেন বলো তো? হ্যাঁ, তোমরা এই ভিডিওটাতেই দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি বাবার বাড়ি যাব। তোমাদেরকে আমি বলেই দিলাম, কারণ অনেক দিন পর আমি যাচ্ছি। প্রায় হয়ে গেল সেই রথের সময় এসে, মানে রথের আগে গিয়েছিলাম, তারপর থেকে তো আর যাওয়া হয় না। তো ভাবলাম কি সামনেই পুজো আসছে, পুজোতে তো আমাদের এখানে খুব ভালো করে হয়, তো আমার বাবার বাড়ি ওখানে অতটা ভালো পুজোটা হয় না, তো সেই জন্য ভাবলাম এখন গিয়ে কিছুদিন থেকে ঘুরে আসি। তো তার জন্যই বরকে বললাম সকাল সকাল তুমি একটু ঘরগুলো সব ক্লিন করে দাও, আর আমি নিচে ছিলাম তখন আমি অন্যান্য কাজ করছিলাম। তো যাই হোক, এদিকে দেখো ও ঘর মুছে বারান্দা মুছে সমস্ত কিছু রেডি করে রেখেছে। তারপর আমরা স্নান করে একটু খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে পড়েছি দেখো এখন রাস্তাতে। তো এই দেখো আমরা দুজন মিলে যাচ্ছি, আর বরকে বলছি গাড়িটা একটু আস্তে চালাবে, আমি একটা রিলস করব।
তো যাই হোক, আর জানো তো আকাশের ওয়েদারটা ছিল সেই, তো আকাশটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি না ভিডিও ক্লিপ নিয়েছি। তারপর দেখো শুরু করে দিলাম একটা রিলস বানাতে। তো রিলসের সাউন্ডটা আমি ফার্স্টে দিয়েছিলাম, তারপর ভাবলাম কি যদি কপিরাইট আসে সেই ভয়ে আবার রিমুভ করে দিলাম। তো যাই হোক, এই রিলসটা আমার দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারো। তো রাস্তা যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো এইদিকে আকাশটা দেখো, তোমাদেরকে বললাম না এত সুন্দর লাগছিল আকাশটা, দেখো কি দারুণ লাগছে। আর তার মাঝে এই যে বড় বড় গাছগুলো, ওগুলো পেরিয়ে পেরিয়ে যাচ্ছে। উফ, দৃশ্যটা কিন্তু জাস্ট দারুণ। ওই যে কথায় বলে না, প্রকৃতির থেকে সুন্দর হয়তো আর কিছু না, সত্যিই তাই। আর এইদিকে দেখো এই পুকুরটা না অনেক পদ্ম ফুল ফুটেছিল, ভিডিওতে হয়তো এতটাও আসেনি ভালো, তবে খুব সুন্দর লাগছিল ফুলগুলো। আর চারিদিকে দেখো মাঠটা পুরো সবুজ। তো যাই হোক চলো, এইসব করতে করতে একদম বাড়ি চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ এই ভিডিও ক্লিপটা, এটা কিন্তু হচ্ছে কালকের ভিডিও ক্লিপ, কারণ কাল ছিল আমাদের ঘাটের ষষ্ঠী পুজো। তো ঘাটের ষষ্ঠী পুজোটা অনেকে হয়তো জানো না, তো আগের বারেও আমি একটা ভিডিও দিয়েছিলাম। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার মধ্যেই পুজোটা হয় আর কি, ওই জন্য বলে ঘাট ষষ্ঠী। আর আমাদের গ্রাম অঞ্চলে তো পুকুরকে ঘাট এইসব তো বলেই থাকি, পুষ্করিণী এরকম অনেক কিছু তো বলে, তো তার মধ্যেই হচ্ছে এটা ঘাটের ষষ্ঠী। তো এখানে মেনলি কিন্তু গোটা কলাই বিভিন্ন রকমের, মানে 5 রকমের আর কি গোটা কলাই এইগুলো, তারপরে বাঁশপাতা, শালুক ফুল, গোটা বেল, এরকম কয়েকটা টুকিটাকি জিনিস লাগে। তো ওই দিয়ে হয় পুজোটা। আর এই যে দেখতে পাচ্ছ পুকুরটার অবস্থা দেখো, চারিদিকে গাছপালা একদম বন্ধ হয়ে গেছে। কারণ কি বলতো, এখনকার দিনে তো আর পুকুরে কেউ আসে না। আগে যেমন মা কাকিমারা সব পুকুরেই বাসন ধুতো, তো সেই জন্য পুকুরগুলো ভালো রকম পরিষ্কার থাকতো। এখন যেহেতু পুকুরে আর সেরকম কেউ আসে না, তো পুকুরটার অবস্থা দেখো, চারিদিকে একবারে জঙ্গলে ভর্তি হয়ে গেছে, কলমি শাক আর বিভিন্ন রকম লতা পাতায় মানে একদম ভর্তি পুকুরটা। তো যাই হোক চলো, আমার মায়ের দেখো পুজো করা হয়ে গেছে, তো এবার বাড়ি যাব। আর অবশ্য বাড়ির যাব বলাটা ভুল, বাড়ির কাছেই হচ্ছে পুজো, মানে আমাদের বাড়ির পাশেই পুকুরটা আর কি, তো ওখানেই হচ্ছে পুজো। তো যাই হোক, এই ঘাটের ষষ্ঠী পুজোটা তোমাদের কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানিও তো, আর কারা কারা একদম নতুন দেখছো তারাও কমেন্ট করে জানিও। তো এই যে দেখো মা আমাকে সিঁদুরে একটু ফোঁটা পরিয়ে দিল, আর বাকিরাও কিন্তু অনেকে পরিয়ে দিয়েছে। তো আমার কপালটার অবস্থা করেছে দেখো, ইয়া বড় সিঁদুরের ফোঁটা পরে নিয়েছি। আর আমার মুখটা একটু শুকনো শুকনো লাগছে কেন বলো তো, কারণ আমার শরীরটা একটু খারাপ। যাই হোক চলো তাহলে এই ছোট্ট ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও, সবাই ভালো থেকো, টাটা।